পানছড়ি উপজেলা বিএনপির বিক্ষোভ মিছিল ও সমাবেশ। খাগড়াছড়ি জেলার পানছড়ি উপজেলা বিএনপি ও সহযোগী অঙ্গ সংগঠনের উদ্যোগে বিক্ষোভ মিছিল ও সমাবেশ অনুষ্ঠিত হয়েছে। তেরোই আগস্ট মঙ্গলবার বিকাল পাঁচটায় বিএনপি দলীয় কার্যালয় থেকে বিক্ষোভ মিছিলটি বের হয়ে উপজেলার প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে মিছিল পরবর্তী বিক্ষোভ সমাবেশ অনুষ্ঠিত হয় জিয়া স্কয়ারে। উপজেলা বিএনপির সভাপতি মোহাম্মদ বেলাল হোসেনের সভাপতিত্বে এতে সঞ্চালনা করেন উপজেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক মোহাম্মদ ইব্রাহিম। এ সময় আরও বক্তব্য রাখেন উপজেলা বিএনপির সিনিয়র সহসভাপতি মোহাম্মদ সিরাজুল ইসলাম, সহসভাপতি নুরুল কায়েস শিমুল, সাধারণ সম্পাদক মোহাম্মদ ইউসুফ আলী, যুগ্ম সম্পাদক তোফাজ্জল হোসেন। এ সময় বক্তারা স্বরাষ্ট্র উপদেষ্টা এম সাখাওয়াত হোসেনের পদত্যাগ সহ শেখ হাসিনা ও তার দোসরদের ফাঁসির দাবি সহ আওয়ামী লীগের রাজনীতিকে নিষিদ্ধ করার দাবি জানান।
করতে হবে।
ব্রিগেডিয়ার সাখাওয়াত হোসেন হোসেনকে তার এই তার এই স্বৈরাচারী বক্তব্যের জন্য, স্বৈরাচার প্রতিষ্ঠিত প্রতিষ্ঠিত করার জন্য যে এজেন্ট নিয়েছে সেই সেই এজেন্ট বাস্তবায়ন হবে না।
আনোয়ার হোসেন, Dak Bangla TV, Panchhari.